আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
আজকে টপিকটা হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে VFS Global কি পরিমাণ ফাইল সাবমিট করেছে, এবং কি আরেকটি টপিক হলো যে কি পরিমাণ রিজেক্ট হয়েছে, এবং কি আরেকটি টপিক হলো যে আজকে Italy VFS Global কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে, এবং কি আরেকটি টপিক হলো যে VFS Global কর্মকর্তারা কি বলল যে ভিসা ট্র্যাকিংয়ে ইদানিং কয়েকদিন ধরে সমস্যা দেখা যাইতেছে, 3-4 দিন ধরে, যে অনেকে ফ্যামিলি ভিসা, স্টুডেন্ট ভিসা এবং কি business visa, tourist visa, agriculture sponsor, যে কোনো ক্যাটাগরি ইতালি রিলেটেড সকল ভিসা প্রসেসিং যে হইতেছে, এটা ভিসা ট্র্যাকিং করতে গেলে অনেকে সমস্যা ফেস করতেছে। তো এই বিষয় নিয়ে VFS Global কর্মকর্তাদের সাথে কথা বলা হয়েছে। তো VFS Global কর্মকর্তারা এই বিষয়ে কি বললো সরাসরি তাদের মুখেই শুনবেন। এটা একটা কল রেকর্ড আছে, তো কল রেকর্ডটা সম্পূর্ণ শুনলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে বর্তমান ট্র্যাকিং করতে গেলে যে সমস্যাটা, ওটা একটা সমাধান পেয়ে যাবেন। এবং কি আরেকটি বিষয় হলো যে যেটা কল রেকর্ডটা শোনাবো সেটা হলো যে বর্তমানে যারা এখন নতুন অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন, বিশেষ করে ওয়ার্ক ভিসা ক্যাটাগরি, যেটা হলো যে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক, এই ক্যাটাগরিগুলোর মধ্যে যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, তো তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই মানে কি 100% ভিসা। বর্তমানে কিন্তু ইতালি থেকে স্পোর্ট হলো এনকো সংস্থার মাধ্যমে যাচাই বাছাই কমপ্লিট করার পর যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, মানে কি সরাসরি মেন পাসপোর্টটা জমা দিতে বলতেছে, এবং কি 13 থেকে 14 দিন বা 15 দিন বা 20 দিনের মধ্যে কিন্তু সে ভিসা আবার কালেক্ট করার একটা SMS পাইতেছে। তার মানে বর্তমানে যারাই এই যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে রাখছেন, অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই মানে কি 100% ভিসা। তবে ওয়ার্ক ভিসা ক্যাটাগরি যারা আওতায় আছে তো তারা, তো এই বিষয় নিয়ে এখন একটা সমাধান যেটা হলো যে অনেকে দেখা যাইতেছে যে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন, ধরেন আজকে 22শে এপ্রিল, তো আজকে 22শে এপ্রিল দেখা যাইতেছে আপনি 2 দিন পরে অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইতেছেন। তো এই মুহূর্তে আপনার ডি ফর্ম এবং কি আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনার আনুষঙ্গিক যে ডকুমেন্টগুলো, এগুলো জোগাড় করতে গেলে অনেক সময় লেগে যায়। তো এই যে 2 দিন সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা অনেক ঝামেলার মধ্যে পড়ে যান। এবং কি অনেকে আছে যে আপনারা অনেকে দেশের বাইরে, যেমন বাংলাদেশের বাইরে আপনার মিডল ইস্ট রাষ্ট্রে অনেকে চলে গেছেন, এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, তো ওইখান থেকেও আসতেও কিন্তু 10 থেকে 15 দিন বা 5 থেকে 7 দিন লেগে যায়। তো এত কম সময়ের মধ্যে তারা 2 দিন সময় দেয় বা 3 দিন সময় দেয় অ্যাপয়েন্টমেন্ট ডেট, ধরেন আজকে পাইছেন, 3 দিন পরে আপনার ওই ফাইল সাবমিট করতে বলতেছে। তো এই কম সময়ের মধ্যে একটা সমস্যা পড়ে যায়। তো এই বিষয়ে জানার জন্য VFS Global কর্মকর্তাদের সাথে সরাসরি কথা বলা হয়েছে। তো VFS Global কর্মকর্তারা এই বিষয়ে কি বললো, তো এটা একটা কল রেকর্ড সম্পূর্ণভাবে শুনবেন। আসলে ভিডিওটা বড় হয়ে যায়, আমি চাই প্রত্যেকটা স্টেপ স্টেপে আপনাদের বুঝাই দেওয়ার জন্য। আসলে সারাদিন সবার ভিডিও দেখা লাগে না, আপনি আমার ভিডিও দেখেন বা আরেকজন ভিডিও দেখেন, আপনার যারটা ভালো লাগে তারটাই দেখবেন, কিন্তু সম্পূর্ণ একটা পরিপূর্ণ আপডেট, যে কোনো ভিসা আপডেট এবং কি অ্যাপয়েন্টমেন্ট আপডেট, যে কোনো ইতালি রিলেটেড আজকে সারাদিনের একটা পরিপূর্ণ একটা আপডেট এবং কি ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা কি বললো এই বিষয়ে একটা আপডেট, সকল বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি। এই জন্য ভিডিওটা কিন্তু বড় হয়ে যায়। তো ওইটার একটা কল রেকর্ড। আসলে এই সমস্যাটা যেটা হলো যে 2 দিনের মধ্যে অনেকে ডকুমেন্টগুলো জোগাড় করতে পারে না, এই বিষয়ে কিন্তু ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের কাছে জানতে চাওয়া হয়েছে, কিন্তু সরাসরি তারা কি বলছে এটা আসলে সবাই জেনে রাখা ভালো। অনেকে আছে যে রিজেক্ট হয়েছে, 25 সালে আবেদন করবে, তো তাদের জন্য কিন্তু এই বিষয় কিন্তু আপনারা জেনে রাখলে এটা আপনাদের জন্য ভালো। যে যারা অ্যাপয়েন্টমেন্টটা এখনও পান নাই, তো তারা অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি শুনবেন এবং কি ভিডিওটা সবাই কিন্তু শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের যে বিষয়ের আপডেট, আজকে 22শে এপ্রিল 2025 রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যে আজকে ফাইল সাবমিট করছে প্রায় 127 জন। মোট রিজেক্টের সংখ্যা 27টি, প্রায় মোট ভিসার সংখ্যা 31টি। এর মধ্যে ফ্যামিলি ভিসা 19টি, এগ্রিকালচার ভিসা 5টি, স্পন্সর ভিসা 3টি, ডোমেস্টিক ভিসা 1টি, ট্যুরিস্ট ভিসা 2টি, বিজনেস ভিসা একটাও হয়নি, স্টুডেন্ট ভিসা 1টি। তো আজকে মোটামুটি ওয়ার্ক ভিসা ক্যাটাগরির মধ্যে যে ভিসা সংখ্যা একবার কম ছিল, তো ফ্যামিলি ভিসা বেশ কিছু হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি হলে যে স্ক্যান পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আজকে কিন্তু প্রচুর পরিমাণ ফাইল সাবমিট করার SMS আসছিলো। তো আজকে কিন্তু সেগুলো আজকে সাবমিট করছে, তো তারা কিন্তু 100% ভিসা। তো যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাইবেন এবং কি যারা স্ক্যান পাসপোর্ট জমা দিয়েছিলেন, তো তাদের পাসপোর্ট যদি সাবমিট করতে বলে তারাও কিন্তু 100% ভিসা, এবং কি যারা রিটার্ন পাসপোর্ট আনছে তো পুনরায় যদি পাসপোর্ট আবার সাবমিট করতে বলে তাহলেও কিন্তু 100% ভিসা। তো যারা পাসপোর্ট রিটার্ন আনছে তো তাদেরকে স্ট্যাটাস লেখা থাকবে যে your visa ready, request your passport VFS Global submit. এই স্ট্যাটাসটা দেখলে আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ওইখানে পাসপোর্টটা সাবমিট করে আসবেন এবং কি 10 থেকে 15 দিন বা 20 দিনের মধ্যে আপনি আবার রেডি ফর কালেকশন SMS দিয়ে আপনি ভিসা কালেক্ট করতে বলবে। এবং কি স্ক্যান পাসপোর্ট সেম এই ক্যাটাগরি, যেহেতু আপনার পাসপোর্টটা আপনার কাছে স্ক্যান পাসপোর্ট জমা দেওয়া, তো আপনাকে মেন পাসপোর্টটা জমা দিলেই দিতে বললে যে স্ট্যাটাসটা থাকবে যে your visa ready, request your passport VFS Global submit, মানে আপনার ভিসা রেডি, আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলছে। এটা স্ট্যাটাসটা দেখলে আপনার ভাববেন যে 100% ভিসা। এবং অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন এখনও অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তো আপনাদেরটাও ইতালি থেকে যাচাই বাছাই কমপ্লিট করার পরে যদি আপনার ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তো ইতালি থেকেই গ্রিন সিগন্যাল দিবে ইতালি অ্যাম্বাসিকে। তো ইতালি অ্যাম্বাসি আবারও ওইটাকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনার ফাইলটা আবারও সাবমিট করতে বলবে। আর এখন একই process, scan passport, return passport এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট যারা পাইতেছেন বা আপনারা যারা ভুক্তভোগী আছেন সবাইকে একই প্রসেস স্পোর্টালি ইনোকো সংস্থার মাধ্যমে যাচাই বাছাই কমপ্লিট করার পর আপনার যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে কিন্তু আপনার মেন পাসপোর্টটা সাবমিট করতে বলবে। এখানে কিন্তু আলাদা নাই, এখানে কোনো আলাদা নাই, একই প্রসেসে কিন্তু যাচাই বাছাই কমপ্লিট হইতেছে। আরেকটি বিষয় ক্লিয়ার করি, যেহেতু আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি, তো ওই জায়গা থেকে আপনাদের যদি কেউ একটা কথা বলে বা ওইটা বলে শোনার পর যদি আপনারা কষ্ট পান, তাহলে এটা আমিও মনে করি যে আপনারা কষ্ট পান। কারণ কি এখানে এক ব্লগার যেটা হলো যে উজ্জ্বল ভাই, উনি কিন্তু ওনার ভিডিওতে বলছিল যে 2023 সালের সকল নলস্তা বাতিল। তো এখন যে যারা ভিসাগুলো পাইতেছে বা যারা পাসপোর্টগুলো সাবমিট করতে যাইতেছে, যে আজকে কিন্তু স্ক্যান পাসপোর্ট এবং কি রিটার্ন পাসপোর্ট দাঁড়িয়েরাও কিন্তু আজকে পাসপোর্ট তারা সাবমিট করতে গেছে, যে তাদের স্ট্যাটাসটা লেখা ছিল যে your visa ready, request your passport VFS Global submit. এটা মানে পাসপোর্টগুলো রিটার্ন আনার পর ওনাদের আবার পুনরায় সাবমিট করতে বলছে। তো এই ভিডিওগুলো কিন্তু আজকে সারাদিনের ভিডিও যে আমার Facebook Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি ইউটিউব চ্যানেলেও কিন্তু শর্ট আকারে ভিডিওগুলো সারা আছে, ওইখানে কিন্তু ভয়েস দেওয়া আছে। ওইখানে ভয়েসে কিন্তু ভুক্তভোগীরাই বলতেছে যে তারা কিন্তু আজকে যে পাসপোর্ট সাবমিট করতে আসছে এবং কি ওনারা হয়তো দুই একদিন আগে পাসপোর্ট সাবমিট করার SMS পাইছে যে your visa ready, request your passport VFS Global submit. তো এই স্ট্যাটাস দেখার পর ওনারা কিন্তু আজকে পাসপোর্টগুলো সাবমিট করতে আসছে, মানে পাসপোর্ট সাবমিট করাই মানে 100% এখন ভিসা। তো এই যে তারা 100% ভিসাগুলো পাইতেছে, তো এই যে তারা 2023 সালে কিন্তু জমা ছিল, তো তারা ভিসা পাইতেছে, কিন্তু মাঝখান থেকে আমাদের উজ্জ্বল ভাই বললো যে 2023 সালে সকল নলস্তা নাকি বাতিল। তো এই যে আজগরি কিছু কথাবার্তা, এগুলো শুনে আপনারা কিন্তু অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যান। এবং কি আরেক অনেক আগে বলছিল যে যারা পাসপোর্টগুলো রিটার্ন পাইতেছেন তারা নাকি একজনও ভিসা পাইব না। তো এই যে এইরকম কথাগুলো শুনে আপনারা আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে ভাই এইগুলো ওই ব্লগার বলতেছে, এই ব্লগার বলতেছে, এগুলো আসলে আপনাদের কমন সেন্সের ব্যাপার। যেহেতু পাসপোর্টগুলো রিটার্ন দিতেছে, যে একটা সমাধান হইলে সমাধান হয় নাই এই জন্য কিন্তু রিটার্ন দিতেছে, পরবর্তী সমাধান করার পর আপনাকে একটা ফাইনাল একটা সমাধান দিবে, এই জন্য রিটার্নটা দিচ্ছে। যদি আপনাকে রিজেক্টে করে দিত তাহলে তো আপনাকে সরাসরি রিজেক্ট করে দিত, তাহলে তো পাসপোর্ট রিটার্ন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো তখনই আপনাদেরকে বলছিলাম যে পাসপোর্ট রিটার্ন দেওয়া মানে যে আপনি শেষ হয়ে যাওয়া না, এটা আপনাকে যাচাই বাছাই কমপ্লিট করার পর যদি আপনার ভিসা পাওয়ার যোগ্য মনে হয় আপনাকে ভিসা পাসপোর্ট সাবমিট করতে বলবে আবার পুনরায়। আর যদি ভিসা পাওয়ার যোগ্য না মনে হয়, আপনার ডকুমেন্টের সমস্যা থাকে, আপনার মালিকে নিতে না চায় বা মালিকের কোনো লোক সংখ্যা লাগবে না, সে প্রত্যাহার করছে, তাহলে আপনাকে রিজেক্ট দিয়ে দেবে, একটা সমাধান দিবে। কিন্তু রিটার্ন দেওয়া মানে কি 100% রিজেক্ট না, মানে রিটার্ন আনসার মানে আপনার রিজেক্ট হয়ে গেছেন এরকমটা না। তো এরকমও কিন্তু অনেকে বলছিল। তো আপনাদেরকে নিজেকে শক্ত রাখতে হইব এবং কি আপনারা ঘাবড়ালে হইব না। এখানে কিন্তু যাদের ডকুমেন্ট ঠিক আছে, মানে বিগত দিনে মালিকে যাদেরকে নিছে তাদেরকে কাগজ করে আইছে এবং কি মালিকের পাঁচজনের ক্ষমতা দুইজনের জন্য আবেদন করছে বা পাঁচজনের জন্য এই আবেদন করছে, তারা যেতে পারবে। যে হ্যাঁ, পাঁচজনের ক্ষমতা 10 জনের জন্য আবেদন করে রাখছে, 50 জনের জন্য আবেদন করে রাখছে এবং কি আপনার নামে ইতালিতে বাসা ভাড়া নাই, আলেকজন নাই, কোনো ডকুমেন্টে ঠিক নাই ওরকমভাবে, এবং কি মালিককে রেসপন্স করে না, মালিক আপনার নিতে চায় না বা আপনার মাধ্যমে ওই মালিকের সাথে কন্ট্যাক্ট করে না, বা মালিকরে ওই রকম 2 লাখ 1 লাখ টাকা দিয়ে কন্ট্যাক্ট করছে, কিন্তু ওরকমভাবে সে তো 2 লাখ টাকা 1 লাখ টাকা খাইয়া যে আপনাকে নিবে এরকমটাও হয় না। তো আপনার কাছ থেকে 12 লাখ টাকা নিয়ে, 14 লাখ টাকা নিয়ে সে মালিককে 1 লাখ টাকা দিছে, এখন কি সে মালিককে ওটা কি নিবে? অবশ্যই না। মালিকের সাথেও কমিউনিকেশন এবং কি টাকা লেনদেনটাও কিন্তু সম্পূর্ণ করতে হবে। যেহেতু মালিককে দেখেন ইতালি যাইতে ওরকম আহামরি কোনো টাকা পয়সা লাগে না, তবে তারপরও কিন্তু এখন ইতালি যেহেতু মালিকরাও কিন্তু এখন চালাক, তো তারাও ওইরকমভাবে আশা অনুরূপ যদি টাকা পয়সা না পায় বা তাদের সাথে লেনদেনটা যদি কমপ্লিট না হয়, তাহলে তখন কিন্তু ওই মালিককে প্রত্যাহার করে দেয়। তো এই দিকেও কিন্তু সতর্ক থাকতে হইব। তো মানুষের কথা শুনে আপনারা ঘাবড়ানোর কিছুই নেই। যারা, আমি আবারও ক্লিয়ার করি, যারা 2023 সালে যারা পাসপোর্টগুলো রিটার্ন পাইছেন, আর যারা এখনও দু একজন আছে রিটার্ন পান নাই 2023 সালের আগস্টে, বা অনেকে দেখা যায় যে আগস্টে যারা রিটার্ন পান নাই, আপনারা একটু কমেন্টে জানাবেন যে আসলে আপনারা এখনও যদি পাসপোর্ট রিটার্ন না পায় থাকেন, একটু কমেন্টে জানাবেন যে ভাই আমি আগস্টে এরকমভাবে জমাইছি, এখনও কিন্তু পাসপোর্টগুলো রিটার্ন পাইনি। যারা স্ক্যান পাসপোর্ট জমাইছেন তো তারাও কিন্তু ভিসা পাবেন, কিন্তু সবাই পাইবেন না। যার ডকুমেন্টটা ঠিক আছে তারাই ভিসা পাইবেন। এবং যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে রাখছেন সবাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইবেন না ঢালাওভাবে। তো যারটা ডকুমেন্ট ঠিক আছে তারাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইবেন। তো এইটাই বলবো যে মানুষের কথা কান না দিয়ে নিজেকে শক্ত রাখবেন এবং কি এত ঘাবড়ানোর কোনো কিছু করার নাই। তবে আল্লাহর কাছে ভরসা রাখবেন এবং কি আপনার মাধ্যমের সাথে একটু যোগাযোগ রাখবেন। যদি আপনার মাধ্যম অবশ্যই আপনাকে নিতে চায়, অবশ্যই আপনার জন্য সে টাকা পয়সা খরচ করবে এবং কি আপনার যে মাধ্যম ওই মালিকের সাথে কন্ট্যাক্ট রাখবে অবশ্যই। তখন মালিক যদি ঠিক থাকে, পেপুতরা থেকে যদি কোনো রকম ডকুমেন্টের সমস্যা থাকলে তখন পেপুতরা থেকে কিন্তু মেল করবে বা আপনি পেকে মেল করবে। মেল করার পর ওই ডকুমেন্টটা ধরেন আলেজ্য সমস্যা, আলেজ্য বলতে মেয়াদ চলে গেছে গা, ওটাকে আবার রিনিউ করে দেওয়ার জন্য ওই মেলে পেক পাঠায় রিনিউ করে দেওয়ার জন্য। তো তারা যদি রিনিউ করে দেয় বা সব কিছু ডকুমেন্ট ঠিক করে রাখে, অবশ্যই আপনি 100% ভিসা পাবেন। এটা কারোর কথা ঘাবড়ানোর দরকার নাই। তো এখন আমার মেন কথা হলো যে আজকে যে কল রেকর্ডটা শোনাবো, যেটা হলো যে আপনাদের ইদানিং কিছু সমস্যা দেখা যেতেছে 2-3 দিন ধরে, যে আপনারা ইতালি সকল ভিসা যেমন family visa, student visa, agriculture, domestic, business, tourist, সকল ভিসা ক্যাটাগরি যে Italy visa tracking status check করতে গেলে এই লেখাটা দেখেন যে system is fixing some issue, please try after some time. তো এই স্ট্যাটাসটা যেহেতু সবাই দেখেন, এখানে আপনি একা না, যেহেতু সবাই মানে সব ক্যাটাগরি ইতালি রিলেটেড সকল ক্যাটাগরি ভিসারই এই স্ট্যাটাসটা দেখাইতেছে। তো এটা আসলে আপনার যেহেতু ব্যক্তিগত একা সমস্যা না, সবারই সমস্যা। তো যেহেতু সার্ভারে তাদের হয়তো কোনো আপডেট আনার জন্য এরকমটা করতেছে, তো এইটার জন্যই কিন্তু কল রেকর্ডটা আপনাদেরকে এখন শোনাবো। ওই কল রেকর্ডটা শোনেন এবং কি এটা ঘাবড়ানোর কিছু নাই, আশা করি অল্প দিনের মধ্যে এটা সমাধান হয়ে যাবে। তো কল রেকর্ডটা শুনুন।
ওকে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, শুভ সকাল স্যার। সেক্ষেত্রে আপনাদের যে বিষয়টি রয়েছে, প্রথমত আমাদের যে ট্র্যাকিং পোর্টালটি রয়েছে, ঠিক আছে, সেই ট্র্যাকিং পোর্টালটিতে সাময়িক সময়ের জন্য মেইনটেনেন্সের কাজটি চলছে। মেইনটেনেন্স কাজটি সম্পূর্ণ হয়ে গেলে আপনারা পুনরায় ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। কাইন্ডলি কিছুদিন সময় নিয়ে অপেক্ষা করবেন। আশা করছি আমাদের যে পোর্টালটি রয়েছে সেটি কাজটি সম্পূর্ণ হয়ে গেলে আপনারা পুনরায় ট্র্যাকটি করতে পারবেন। এবং আপনাদের যে বিষয়টি রয়েছে, অর্থাৎ আপনারা যারা অন্তর্বর্তীকালের পাসপোর্টটি ব্যাক পেয়েছিলেন এবং কোনো আপডেট এখন পর্যন্ত পাননি, তাদের জন্য এখন পর্যন্ত কিন্তু আমাদের এম্বাসি থেকে কোনো প্রকার আপডেট জানানো হয়নি, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে আমরা এম্বাসিকে বিষয়টি জানিয়েছি, সেক্ষেত্রে এম্বাসি কিন্তু আপনাদের বিষয়গুলো নিয়ে খুব দ্রুত কাজগুলো করছে এখন বর্তমানে। সেক্ষেত্রে দেখা যাবে খুব দ্রুত একটি আপডেট আপনাদেরকে জানানো হবে, ঠিক আছে? কিন্তু আমাদেরকে এম্বাসি থেকে কোনো টাইম ফ্রেম শেয়ার করা হয়নি স্যার।
তাহলে আপনাদের কাছে বর্তমানে কোনো আপডেট নাই নাকি?
জি জি
হ্যাঁ, তা আর আমাদের এমনি আপনার ট্রেকিং যে সমস্যা, এটা কি সফটওয়্যারে নতুন সফটওয়্যার আসবে নাকি এমনি কোনো সমস্যা আর কি, নতুন কোনো আপডেট?
স্যার, আমাদের জি না স্যার, আমাদের ট্র্যাকিং পোর্টালটির মেনটেনেন্সের কাজগুলো চলছে, ঠিক আছে? সেটা আরেকটু ইমপ্রুভ করার জন্য আপগ্রেডেশনের কাজগুলো চলছে, সেটি কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে আপনারা পুনরায় ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে?
না, আমরা ওই যে পূর্ব গত সপ্তাহে ফোন দিছে আর বলছিল আর কি একটা আপডেট আসার সম্ভাবনা আছে যে কারা পাবে কারা পাবে না, কাদের বিষয় হবে কাদের হবে না, ওই রকম একটা লিস্ট হইতেছে। এরকম কোনো তথ্য আছে আপনার কাছে?
জি না স্যার, আমাদেরকে এখন পর্যন্ত এরকম কোনো তথ্য যেহেতু জানানো হয়নি এম্বাসি থেকে, সেক্ষেত্রে আমরা বলতে পারছি না। তবে তো যদি এরকম কোনো লিস্ট বা কোনো আপডেট আমাদেরকে এম্বাসি থেকে জানানো হয়, আমরা অবশ্যই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা জি, thank you. Okay,
Most welcome sir. এই ব্যতীত অন্য কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
হ্যালো, জি।
জি স্যার, এ ব্যতীত অন্য কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
ইনফরমেশন ভাই একটাই এখন, যে আপডেটের অপেক্ষা আছে, মানে আমাদের বিষয় দিলে দিবে, আর না হলে আমাদেরকে একটা কিছু জানিয়ে দেয়, আমরা এটা থেকে মুক্তি হই।
জি জি
আজকে প্রায় 22-23 মাস, বুঝছেন?
জি জি জি
এই আর কি।
জি জি ওকে স্যার, আপনাকে অসংখ্য ওকে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ VFS Global Italy visa help ডেস্কে কল করার জন্য।
জি, ধন্যবাদ। জি,
আপনার দিনটি শুভ হোক, ভালো থাকবেন sir.
thank you,
Most welcome sir.
thank you.
Italy visa tracking করতে যে সমস্যাটা হইতেছে, তো সব ক্যাটাগরি ভিসা, তো ওইটার জন্যই কল সেন্টারে কল দেওয়া হয়েছিল, ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা বলল। তো আসলে এটা স্থায়ীভাবে থাকবে না, এটা আসলে অল্প সময়ের মধ্যে হয়তো এটা সমাধান হয়ে যাবে। তো এখানে অপেক্ষা করেন। আর বিশেষ করে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি অ্যাপয়েন্টমেন্ট আসে ওটা মেলের মাধ্যমেও জানাই দিব, এবং কি যাদের পাসপোর্ট রিটার্ন আনছেন তো আপনাদেরও যদি পাসপোর্ট সাবমিট করার কথা বলে তো ওটাও কিন্তু মেলের মাধ্যমে আপনারা চেক দিয়ে দেখতে পারেন যে আপনার মেল আসছে নাকি। এবং কি যারা স্ক্যান পাসপোর্ট তারাও কিন্তু মেলের মাধ্যমে আপনারা একটু মেলটা একটু চেক করতে পারেন যে আসলে আপনার স্ট্যাটাসটা কী দেখাইতেছে বা ভালো মন্দ। প্রতিদিন একবার হলেও মেলটা চেক করবেন। আর আপনাদের মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ওই মোবাইল নাম্বারটার SMS আসে নাকি ওটাকেও একটু চেক দিবেন। যেহেতু এখন অনলাইনে যেহেতু ট্র্যাকিং করতে পারতেছেন না, সেহেতু ওই আপনাদের মেল বা আপনাদের যে নাম্বারটা দেওয়া ওই নাম্বার SMS একটু চেক করে দিবেন। এবং কি আরেকটি টপিক যেটা হলো যে VFS Global call সেন্টারে কল দেওয়া হয়েছিল। তো VFS Global কর্মকর্তারা যে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, তো তাদের উদ্দেশ্যে এই কল রেকর্ডটা শোনাবো। আসলে সবাই শুনলে মানে আপনারা সতর্ক হয়ে যাইতে পারবেন যে আসলেই আগে থেকে আপনারা প্রস্তুতি নিতে পারবেন যে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, হয়তো আজকে দিতেছে অ্যাপয়েন্টমেন্ট, আপনার 2 দিন পরে জমা দেওয়া লাগতেছে। তো এতে করে আপনার ডি ফর্ম, তারপর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং কি মালিকের ডকুমেন্টগুলো, এগুলো ঠিক করতে সময় মানে গুছাইতে কিন্তু একটু সময় লাগে। তো এতে করে 2 দিন সময়ের মধ্যে কিন্তু অনেকে তাড়াহুড়া অনেকে করতে পারে না। তো এই বিষয়ে জানার জন্য VFS Global call centre call দেওয়া হয়েছিল। তো তারা VFS Global কর্মকর্তারা কি বললো, তো সরাসরি তাদের মুখে শুনুন।
জি স্যার, পারছি, বলুন।
আমরা যেমন ধরেন আগে যে অ্যাপার্টমেন্ট দিত VFS Global, যেটা অ্যাপার্টমেন্ট দিত মেইলের মাধ্যমে হোক SMS এর মাধ্যমে হোক দিত, তখন তো আপনার আমাদেরকে কমপক্ষে 15 থেকে 20 দিন বা এক মাস সময় হাতে রেখে অ্যাপার্টমেন্ট দিত। এখন তো এটা করতেছে না, এটা এখন তো 2 দিন বা 3 দিন সময় হাতে রেখে দিতেছে। তার ক্ষেত্রে আপনি দেখেন, এখন আমি দেশের বাইরে থাকি, দেশের বাইরে থাকার কারণে আমি তো আর 2 দিনে তো আর দেশে চলে আসতে পারবো না। আমার তো এখানে কার্যক্রম থাকে, ওগুলো শেষ করে তারপর তো আসতে হবে। এক্ষেত্রে আপনারা আমার টাইমটা চলে গেল, টাইম চলে যাওয়ার কারণে কি আমি আর নতুন করে জমা দিতে পারবো না?
জি
এইটার সম্বন্ধে যদি আপনি না জানেন, আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাকে জিজ্ঞেস করে এটা আমাকে শেয়ার করেন যে কেমন ডেট পাওয়া যাবে আমাদের ক্ষেত্রে।
জি স্যার, আপনি কাইন্ডলি আমাকে একটি মিনিট সময় দিয়ে সহযোগিতা করেন, আমি চেক করে আপনাকে এখনই জানাচ্ছি।
জি জি, ওকে।
সময় দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। স্যার কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পারতেছি।
জি স্যার, সেক্ষেত্রে আমি আপনাকে জানাতে চাচ্ছি যে আপনাকে কাইন্ডলি যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং টাইম দিয়ে দেওয়া হবে, আপনাকে সেই ডেট এবং টাইমের মধ্যেই উপস্থিত থাকতে হচ্ছে। এ ব্যতীত আপনি আপনার সাবমিশনটি করতে পারছেন না বা জমা দিতে পারছেন না।
তাহলে এখন এখন আমরা যে জমা দিতে পারবো না, এত কম সময় যে আপনারা দেন, এটার দায়ভার কে নিবে? আমরা ইতালির জন্য আজ এতদিন ধরে ভুক্তভোগী হয়ে বসে রয়েছি। এখন আপনি আপনি এতদিন ধরে সময় দিবেন না, এটা কেন? এটা কেন দিবেন না? আপনি 2 দিনের সময় কেন? আগেই তো ভালো ছিল, আগে আপনারা 15 দিন বা এক মাসের সময় দিতেন, এটাকে আপনারা 2 দিন বা 3 দিনে সময়ে নিয়ে আসছেন। যারা ভুক্তভোগী ইতালির জন্য ভিসা ইচ্ছুক যাওয়ার অ্যাপার্টমেন্টের জন্য আবেদন করে বসে রইলো, তারা এখন কতটুকু বিপদে আপনারা ফেলছেন এটা জানেন? এই 2 দিন বা 3 দিন সময় দিয়ে হাতে, এটার দায়ভার কে নিবে?
স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পারছি, বাট আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং টাইম অনুযায়ী আমাদের আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো সাবমিট করতে হচ্ছে, এ ব্যতীত আপনি পারছেন না স্যার।
তাহলে এটা তো আপনারা, এটা তো পুরোপুরি এটা ইলিগালি কাজ করলেন। এটা আমাদেরকে জানালেনও না আপনারা ওয়েবসাইটে যে আপনাদেরকে 2 দিনে বা 3 দিনের ভিতরে অ্যাপার্টমেন্ট দেওয়া হবে, নয়তো আপনারা জমা দিতে পারবেন, এরকম তো কোনো কিছু জানানোর দরকার ছিল। আজ আমি দেশের বাইরে থাকি, আমার আর্থিকভাবে তো অবশ্যই আমি ইতালির ভিসা প্রসেসিং করতে আমার আর্থিকভাবে খরচ হচ্ছে, এবং আমি যে দেশে থাকি এই দেশেই তো আমার আর্থিক সম্পর্ক, টাকা পয়সার একটা সম্পর্ক আছে। তাহলে আপনারা যে এই যে 2 দিন বা 3 দিনের যে ডেটটা দেন, এটার কারণে যে একজন একজন প্রবাসে থাকে, সেই দেশে আসতে হলে তো সময়ের ব্যাপার, টিকিটটা করতে হবে, তারপর করতে হবে, তাহলে এটার দায়ভার কে নিবে?
স্যার স্যার স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পারছি, বাট আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করার পর আপনি কতদিন পর বা কতদিন নাগাদ আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটি পেতে পারেন সেটি আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না স্যার।
এটা আমি পাওয়ার কথা তো, আমি এই ডেট পেয়েছি, যেমন ধরেন আমি আজকে আমার মেইল আসছে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন, আপনি 26 তারিখ জমা করবেন। তখন আমি তো 26 তারিখ এখানে আসা সম্ভব না, দেশে আসা আমার পক্ষে সম্ভব না 26 তারিখ। আমার হয়তো আরো 26 তারিখ আসা সম্ভব না, আমার আরো 2-3 দিন বেশি সময় লাগতে পারে, এক সপ্তাহ পরে আমার দেশে আসতে। তখন আপনারা যে আমাকে 4 দিন আর 5 দিন সময় দিলেন, 2 দিন আর 3 দিন সময় দিলেন, আমি তো দেশের টাইমটা দিব না, তাহলে নতুন করে কি আমি জমা দিতে পারবো আসার পরেও?
জি না স্যার, সেক্ষেত্রে আপনাকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং টাইম অনুযায়ী আসতে হচ্ছে এবং আপনাকে তখনই জমা করতে হচ্ছে।
তাহলে এখন তো আমি আসতে পারবো না, তাহলে আমি জমা কিভাবে করবো? এটা আমাকে উত্তর দেন। এত কম সময় দেওয়ার কারণে আমি তো আসতেই পারবো না দেশে, এটার দায়ভার কে নিবে?
স্যার, আমি বুঝতে পারছি আপনার বিষয়টি, বাট আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং টাইম অনুযায়ী আমাদের আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে হচ্ছে, এ ব্যতীত আপনি সাবমিট করতে পারছেন না।
এটা তো আপনারা আগে যে দিছেন অ্যাপার্টমেন্ট, আপনি আমার কথা বুঝেন না কেন? আমি তো বাংলা ভাষায় কথা বলতেছি। আমরা যে আগে যে ডেট পেয়েছি, এই ডেট পাওয়ার সময় 15 দিন বা এক মাস সময় হাতে পাইতাম আমরা, এইটাকে আপনারা 2 দিন আর 3 দিনে নামিয়ে আনছেন। এটা আমাদের যারা আপনার ক্লায়েন্ট আছে এদের সমস্যা হইতেছে না? অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী যারা ক্লায়েন্ট আছে তাদের তো অবশ্যই সমস্যা হইতেছে। তারা সবাই যে দেশে থাকে তা না, সবাই তো দেশের বাইরে থাকে, বেশিরভাগ ইতালিতে প্রসেসিং করছে যারা বেশিরভাগই দেশের বাইরে থাকে।
স্যার সেক্ষেত্রে
তো তাদের ক্ষেত্রে কতটুকু সমস্যা সৃষ্টি করছেন আপনারা, এটা কি আপনারা জানেন?
স্যার আমি বুঝতে পারছি আপনার।
এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইদানিং আমি রেগুলার ভিডিও দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে সরি। তো আমি একটু বিজি ছিলাম। তো আসলে আপনারা বিভিন্নভাবে চেষ্টা করছেন আমার সাথে যোগাযোগ করার জন্য। তো আসলে এই ভালোবাসা থেকেই আপনারা হয়তো যোগাযোগ করতে চেষ্টা করছেন। তো এই জন্যই আপনাদেরকে আমিও ভালোবাসি। ভুক্তভোগী ভাইরা সবাই আমার ভালোবাসার মানুষ। সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল যে আপনারা দ্রুত একটা সমাধান হয়ে যাক সবারই, হোক ভিসা বাড়ি, যেটা একটা সমাধান চায় সকল ভুক্তভোগীরা। এই জন্য সবার জন্যই আল্লাহর কাছে প্রার্থনা করি। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।